সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে মুসলিম এইড বাংলাদেশে অনেক বড় একটি সার্কুলার তারা প্রকাশ করেছে। এবং আপনারা জানেন মুসলিম এইড বাংলাদেশের কিন্তু অনেক নামকরা একটি প্রতিষ্ঠান, অনেক বড় একটি প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। এবং টোটালি কিন্তু তাদের আঠাশ ইয়ার্স জার্নি, মানে টোটালি তারা আঠাশ বছর ধরে বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং অলরেডি তারা ষোলোটা প্রোগ্রাম এবং ট্রেনিং কিন্তু ইতিমধ্যেই শেষ করে ফেলেছে এবং অনেক বড় একটি প্রতিষ্ঠান মুসলিম এইড। তাদের যে ওয়েবসাইটে আছে সে ওয়েবসাইটে তাদের সার্কুলারটি প্রকাশ করেছে এবং বিডি জবসে তারা কিন্তু সার্কুলারটি প্রদান করেছে। তো তাদের ওয়েবসাইটে এখন যাচ্ছি আমি, দেখুন ওয়েবসাইটে তাদের যে সার্কুলারটা দেওয়া আছে এখানে প্রোগ্রাম সুপারভাইজার হিসেবে লোক নেবে, এমআরএ সনদপ্রাপ্ত একটি অনেক বড় প্রতিষ্ঠান। তো দেখুন এখানে যে কাজটি তারা দিয়েছে, যে কাজটি আপনার মূলত থাকবে ঋণ আবেদন যথাযথভাবে যাচাই বাছাই করা এবং কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে সময় মতো বিতরণ ও সঞ্চয় ঋণের কিস্তির টাকা যথাযথভাবে আদায় করা এবং বইয়ে লিপিবদ্ধ করা, এই জাতীয় কাজগুলো আপনার কিন্তু সম্পূর্ণ থাকবে এখানে। ফুল টাইম একটা চাকরি, ন্যূনতম আপনি এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বাংলাদেশের যে কোনো স্থানে তারা কিন্তু আপনাকে নিয়োগ দেবে। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন এবং চাকরি স্থায়ী করার পরে বিভিন্ন রকম রকম যে সুযোগ সুবিধাগুলো আছে, দেখুন mobile bill, provident fund, gratuity, festival bonus এগুলো কিন্তু পাবেন এবং স্যালারি পাবেন পনেরো হাজার তিনশো টাকা এবং ক্রমান্বয়ে কিন্তু আপনার স্যালারি বৃদ্ধি পাবে। তো এই সার্কুলারটি কিন্তু তারা সম্পূর্ণটাই বিডি জবস ডট কমে দেখুন এখানে লিখে দিয়েছে অলরেডি যে B D jobs dot com online job posting কিন্তু এটা দেয়া আছে। তো কিভাবে আবেদন করবেন দেখুন, সর্বোচ্চ বয়স আবারও বলছে পঁয়ত্রিশ বছর এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে সরাসরি লিখতে হবে নির্বাহী পরিচালক মুসলিম এইড বাংলাদেশ, বাড়ি নম্বর পাঁচশো সাতচল্লিশ বাই দুই, অষ্টমতলা, ইসিবি চত্বর, প্রধান সড়ক, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ছয় এবং আপনাকে পাঠাতে হবে চব্বিশে নভেম্বর দুই হাজার বাইশের ভিতরে। চব্বিশে নভেম্বর দুই হাজার বাইশের ভিতরে কিন্তু আপনাকে সেখানে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় অবশ্যই আপনার মোবাইল নম্বর দিবেন আপনার সিভিতে এবং সাথে সাথে কিন্তু আপনার যে খাম পাঠাবেন সেই খামের ওপরে কিন্তু আপনার পদের নাম অবশ্যই উল্লেখ করবেন। তো এই ছিল মূলত প্রোগ্রাম সুপারভাইজার হিসেবে মুসলিম এইড বাংলাদেশের সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই পরিবারের সদস্য না হলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন এরকম নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন।